আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে কথা বলবো গরুর যে বিভিন্ন ভাইরাসজনিত রোগ রয়েছে সেগুলো রোগের টিকা বা ভ্যাকসিন আমরা কিভাবে প্রয়োগ করব, সবগুলাকে একসাথে প্রয়োগ করা যাবে কিনা বা কতদিন পর পর প্রয়োগ করতে হবে। প্রথমে যদি আমরা বহুল আলোচিত একটি ভাইরাস সম্পর্কে কথা বলি, সেটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এলএসডি। তো ভ্যাকসিনের নিয়মটা হচ্ছে প্রায় সবগুলো ভ্যাকসিনের ক্ষেত্রে গরুর শরীরে প্রবেশ করানোর পর তার শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কিছু সময় নিয়ে থাকে। বিষয়টা হচ্ছে এরকম, আমি আজকে তাকে টিকা প্রদান করলাম, কিন্তু এটা সাথে সাথে কাজ করবে না। এটা কাজ করতে কিন্তু তার একটা নির্দিষ্ট সময় রয়েছে। সেই সময়টা হচ্ছে তিন সপ্তাহ বা একুশ দিন। একুশ দিন পর তার শরীরে ওই ভ্যাকসিনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে এবং ভাইরাসের সাথে লড়াই করতে পারে। তো আমরা যদি আজকে ধরেন লাম্পি স্কিন ডিজিজের টিকা দিলাম, তাহলে তার একুশ দিন পরে দিব আমরা খুরা রোগের ভ্যাকসিন, তার একুশ দিন পরে দিব বাদলা রোগের ভ্যাকসিন, তার একুশ দিন পরে দিব তরকা রোগের ভ্যাকসিন। এভাবে আমরা একুশ দিন পর পর কোর্সগুলো কমপ্লিট করব। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, অবহেলা করে এই টিকাগুলো না দিয়ে কিন্তু সচেতন হয়ে আমরা সবাই টিকাগুলো দেয়া দিব। এবং এই টিকাগুলো কিন্তু প্রতিটি উপজেলায় সরকারিভাবে উপজেলা হাসপাতালে কিন্তু পাওয়া যায়। কারণ একটি গরুর দাম কিন্তু অনেক এবং একটা গরুর পিছনে কিন্তু খামারির অনেক স্বপ্ন থাকে। তাই শুধুমাত্র একটা অবহেলার কারণে যদি একটা গরু আমাদের ছুটে যায় বা হাতছাড়া হয়ে যায়, সেখান থেকে ঘুরে দাঁড়ানোটা কিন্তু খুবই কষ্টসাধ্য বিষয়। তাই আমরা গরু ক্রয় করার পর গরুকে নিয়ম মাফিক এবং রুটিন মাফিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতিটা টিকা সঠিকভাবে প্রদান করব। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন।